বন্ধুরা, অনেকদিন পরে ভিডিও করছি জুনোকে নিয়ে। জুনোকে নিয়ে যে ভিডিওগুলো করেছিলাম দুঃখের ভিডিও, আর আজকে আপনাদের দেখাবো জুনো কি জিনিসে কোন জিনিসে ভয় পায়, দেখাচ্ছি দেখুন। জুনো এখন দোতলায় থাকে, কারণ কেন জুনোর দাদা চলে যাওয়ার পরে জুনো একটু মনের দিক থেকে আপসেট হয়ে পড়েছে। তাই জন্যে ওকে সাপোর্ট করতে, ওকে এন্টারটেন করতে বাড়ির সবাই প্রচুরভাবে ওর সাথে লেগে রয়েছে। আর জুনো দেখুন কিসে ভয় পায়। জুনো, এই জুনো দেখেছিস? বস এখানে, বস বস, সিট সিট সিট। জুনো লাফালাফি করছিল, প্রচুর লাফালাফি করছিল। আমি যে এইটা দেখিয়েছি, এই শো শো, জুনোকে এইটা দেখিয়েছি, ও কিন্তু আর নড়বে না। এই জুনো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই যে এটা রেখেছি, নড়লেই দেবো। দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু আর নড়বে না। জুনো, এই লাঠিটা দেখো, এটা কি দেখেছো? চুপচাপ, ডাউন ডাউন, দেখেছেন তো? জুনো প্রচুরভাবে এগুলোকে ভয় পায়। আপাতত বড় হলে হয়তো কিছুই ভয় পাবে না আরও। এই জুনো বসো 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 বসো। দেখেছেন কত ভয় পাচ্ছে, এক ফোঁটা নড়ছে না। তো এই হচ্ছে জুনোর লাঠি কাহিনী। তো জুনোর গায়ে ঠেকাবো না, জুনো রোগা হয়ে যাবে। এই হচ্ছে আমাদের জুনোর অ্যাক্টিং। তো জুনো, তো আপনাদের বাড়ির ডগিও যদি ভয় না পায় তাহলে অবশ্যই একটু লাঠি দেখান, তাহলে ভয় পাবে। আর ছোটোবেলা থেকে যদি আপনারা ওদেরকে ভয় দেখান তাহলে আপনাদের কথা শুনবে। অনেক সময় কি হবে, ওরা যখন অ্যাগ্রেসিভ হয়ে যায় আপনাদেরকে ভয় পাবে। সেই জন্য বলবো সবসময় একটু ভয় দেখাবেন। তা জুনোর মতন যাদের বাড়িতে এরকম বড় ডগ আছে তাদের কিন্তু দরকার একটু ভয় পাওয়ানো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করবেন, যদি মনে হয় সাপোর্টও করতে পারেন। Tata, bye bye. Juno tata করে দাও, টাটা, বাই বাই। আমাদেরকে সাপোর্ট করতে পারেন, এইটাই বলতে পারি। যারা অ্যানিম্যাল লাভার, যারা ভিডিও দেখেন, ভিডিও শেয়ার করতে পারেন। এখন জুনোকে নিয়ে ভিডিও হবে সব সময়, আপনারা সাপোর্ট করুন, আশীর্বাদ করুন, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। Tata tata.